এক এক সময় এক এক জায়গায় আজান হচ্ছে, মানে আহলে হাদিস হোক আর যাই হোক, আজান তো আমার মনে হয় এক সময় হওয়া দরকার, এটা ঠিক টাইম না? ঠিক আছে। এই ড্রাইভার, এখন যেহেতু মাগরিব পড়া লাগবে, সেই বন পড়া রাস্তা পড়েছে, ওখানে মাগরিবের পরে খাবার যদি এরা দেয় তো একটা টিফিন বাড়িতে নিয়ে আমি যাওয়ার সময় খেতে খেতে যাই, কারণ সারাদিন আমার খাওয়া নেই। আমার লজ্জার খাতিরে কি বলবো, সময় তো পাবো না, কারণ দেখ 10 মিনিট হোটেল থেকে খাবার কিনবো, 10 মিনিট 10 কিলো চলে যাবো। এদেরকে বলে যে খাবার যদি দিতে চান একটা টিফিন বাড়িতে দেন, আমরা বসে বসে গাড়িতে খাবো, আর যদি না দিতে চায় আমার ওই পাউরুটি কলা খেয়ে থাকা লাগবে আজকের মধ্যে। সমাজ ভাইরা, আমি হাত জোড় করে মাফও চাচ্ছি, ক্ষমা চাচ্ছি। আজকে পুরাটা যদি রাতের বেলা পেতাম আর একটা মাহফিল হয়তো খুব ভালো হতো। আমি আলোচনাটা 1.5-2 ঘন্টা 2.5 ঘন্টা করতে পারলে আমার একটা বিষয় বোঝানো সহজ হয়। এই অল্প সময়ের ভেতরে আমিও পারি না, আসলে ওই রকম যোগ্যতা তো আমাদের নেই। আপনারা আসরের নামাজ যেহেতু আজ 6-7 মিনিট আছে, নামাজ এখানে পড়লে পড়ে নিন, সামনে কোনো জায়গায় পড়লে মসজিদে পড়ে নিন। আজকের মতো আমি মাফ চেয়ে শেষ করলাম। আগামী থেকে আসলে আমার তাফসীর করার জন্য সময় দিন। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ও আল্লাহ, তুমি তাকিয়ে দেখো কত সুন্দর করে এরা সাজিয়েছে নিজেদের বাড়ি ঘর, এরা এত সুন্দর করে সাজায় না। কোরআনের মহব্বত যাদের ভেতরে এত বেশি, যারা কাজকর্ম বাদ দিয়ে কোরআন শুনতে রাজি আছে, এদেরকে তুমি অমরের মতো হেদায়েত দিয়ে দাও। আজকের এই আয়োজনে যদি খুশি হয়ে থাকো, সওয়াবগুলো তুমি নবীজির রওজায় পৌঁছিয়ে দাও। দুনিয়ার মাটির নিচে যারা ঈমান নিয়ে ঘুমিয়ে আছে, আল্লাহ এদেরকে চিরতরে ক্ষমা করে দাও। বিশেষ।